শারদীয়া উৎসব উপলক্ষে করিমপুর থানার উদ্যোগে সমন্বয় সভা। করিমপুর থানার উদ্যোগে শারদীয়া উৎসব উপলক্ষে করিমপুর থানা প্রাঙ্গণে আজকে সমন্বয় সভা হলো। রাজ্য সরকারের তরফ থেকে শারদীয়া উৎসব উপলক্ষে প্রতিটি পুজো কমিটিকে আর্থিক অনুদান দিয়েছে। আজ এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, করিমপুর ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবদত্ত চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী আশিস কুমার চ্যাটার্জি ও তরুণ কুমার সাহা। আজ করিমপুর থানার ভারপ্রাপ্ত আইসি সেকেন্দার আলম তিনি আজ বললেন, শারদীয়া উৎসব এক বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই এই উৎসবে রাজ্য সরকার যে অর্থ চেক দিচ্ছেন প্রতিটি পুজো কমিটিকে, সেই পুজো কমিটি যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরাপদ সম্পূর্ণভাবে সহযোগিতা হিসেবে দেওয়া হয়। পুজো কমিটিরা যাতে যথাযথভাবে সেই অর্থ ব্যবহার করবে। তিনি প্রত্যেক পুজো কমিটিকে একটাই বার্তা দিলেন যে প্রত্যেক পুজো কমিটি অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখবে, পুলিশ প্রশাসন, বিদ্যুৎ, দমকল প্রতিটি সঙ্গে সমন্বয় রাখবে।
ও সুষ্ঠুভাবে সম্পন্ন করা।
পূজা মণ্ডপগুলি পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তি শৃঙ্খলা তারা বজায় রাখবে বলে আশাবাদী।
আপনাদের কাছে আমি দু চারটে কথা বলবো, কি কি আপনি করবেন।
আগামী দিনে তারা যেন আনন্দে এই পুজো কাটাতে পারেন, পুলিশ প্রশাসন সর্বদা তাদের সবসময় পাশে আছে ও পাশে থাকবে বলে তিনি আস্থা যোগান।
প্রথম, প্রতিটি পুজো কমিটি স্থানীয় থানার সঙ্গে নিরন্তর যোগাযোগ রাখে। মণ্ডপে সিসিটিভি ক্যামেরা, আপনাদেরকে বলেছি সিসিটিভি ক্যামেরা মায়ের দিকে রাখবেন।
আজকে পুজো কমিটির হাতে আর্থিক চেক তুলে দেন পুলিশ প্রশাসনের তরফ থেকে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, crime press Bengal news.
ক্যামেরা কি হচ্ছে অগ্নি নির্বাপক যন্ত্র, অগ্নি নির্বাপক যন্ত্র আপনি বালি রেখে দিলেন, ফায়ার এক্সটিংগুইশার রেখে দিলেন, কিন্তু দেখবেন রাত ইমার্জেন্সি সময় চালানোর লোক নেই, ওইটা কিন্তু রাখবেন না। আপনাদেরকে যেন চালানোর ও জনসাধারণের অসুবিধার কথা মাথায় রেখে মণ্ডপ তৈরি করতে হবে। এই নাকি আমি মণ্ডপটা এরকম তৈরি করলাম, রাস্তাটা ব্লক করে দিলাম, ওইরকম যেন না। প্রতিটি মণ্ডপে জরুরি চিকিৎসা ও পানীয় জলের ব্যবস্থা থাকা বাধ্যতামূলক। সরকারি নির্দেশিকা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে মাইক ব্যবহার বন্ধ করতে হবে। আপনারা দেখবেন খুব জোরে জোরে মাইক বাজাচ্ছেন একটা, তারপরে অসুবিধা। এবার 5টায় টাইম দিয়ে 7টায় বার করলেন, এবার 7টায়তে ওর অন্য জায়গা দেওয়া আছে ডিউটি, তো একটু দেখবেন। আচ্ছা, বিসর্জন যেই ঘাটে দেবেন ওইখানে প্রধান ম্যাডামদের কাছে রিকোয়েস্ট করবো ওইখানে ভালো লাইটের ব্যবস্থা যেন করেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদেরকে বলি, কোনো এরমভাবে আমি এখানে সবই সুষ্ঠুভাবে করেন, কিন্তু কিছু কিছু বিসর্জন সময় একটু অসুবিধা হয়। আমি নাম নিয়ে বলতে চাইছি না, কিন্তু একটা বিসর্জনের জন্য আমি দেখেছি কি আমার এটা এখানে 3 বছর হয়েছে, 3 বছরের মধ্যে আমি ওই বিসর্জন নিয়ে প্রায় প্রবলেমে পড়ি। আগেবার একটা বিসর্জনের সময় নিজেদের মধ্যেই কোনো কথা কাটাকাটি হয়, দেখলাম কি প্রতিমাটা রেখে দিয়েছেন, ওরা সবাই ছেড়ে দিয়ে চলে গেছেন, প্রতিমাকে এইখানেই ছেড়ে দিয়ে অন্ধকারে ছেড়ে পুকুরের কাছে, আর ওনারা মারপিট করতে চলে গেছে। এবার পুলিশ ওই দিকে চলে, এইখানে কি হচ্ছে না হচ্ছে। তাহলে এরমভাবে ওইরমভাবে বিসর্জন করাটা, আপনারা যদি মণ্ডপে দায়িত্বমান লোক যদি এরমভাবে করেন তাহলে অসুবিধা হয়। তো এটা দেখবেন আপনারা চেষ্টা করবেন। আর পাশেই পুকুর আছে, বারবার আবার দেখেছি কিছু কিছু ফটকা রাখে, হ্যাঁ, কোনো অন্য ধর্মের মানুষেরও দেখবেন বাড়িতে পাটকাঠি বাড়ি, ওইখানে ফটকাটা ফেলে দেন। ওইরকম দেখেন আপনাদের ভলেন্টিয়ার রাখবেন যেন ওইরকম না হয়, আর চেষ্টা করবেন ওই সবকে যেন বিরত থাকতে, অ্যাভয়েড করতে।
আচ্ছা, আর একটা কথা বলি, আমাদের যেটা আছে, কোনো পূজা কমিটি জোর করে চাঁদা তুলবেন না, সব অনুদান স্বেচ্ছায় নিতে হয়। আচ্ছা, রাস্তায় অবরোধ বা যান চলাচলে বাধা সৃষ্টি করে মণ্ডপ তৈরি করবেন না। অতিরিক্ত শব্দবাজি, উচ্চ মাত্রার সাউন্ড সিস্টেম ব্যবহার করবেন না। নেশাজাতীয় দ্রব্য, মদ্যপান, অসামাজিক কার্যকলাপ পুজো প্রাঙ্গণে সহ্য করা হবে না। বৈদ্যুতিক সংযোগে ঝুঁকিপূর্ণ বা অবৈধ পদ্ধতি ব্যবহার করবে না। সব কাজ লাইসেন্স প্রাপ্ত ইলেকট্রিশিয়ান দ্বারা করাতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে দুর্গাপূজা যেন শান্তিপূর্ণ, নিরাপদ ও আনন্দময় পরিবেশে সম্পন্ন হয়। পুলিশ প্রশাসন সব সময় আপনাদের পাশে রয়েছে। তবে পুজো সুষ্ঠু সম্পাদন সম্ভব শুধুমাত্র
বাঙালি, আপনারা যারা আমার সামনে রয়েছেন তারাও কম বেশি সকলেই বাঙালি। তাই বাঙালি হিসাবে যদি কখনো ভীষণ বিষণ্ণ বোধ করেন, তাহলে চারজনের উপর নির্ভর করতে পারেন। গানে রবীন্দ্রনাথ, কবিতায় জীবনানন্দ দাশ, ছবিতে গণেশ পাইন, আর রাজনীতিতে অবশ্যই জনগণ মন অধিনায়িকা নেত্রী, পরিবর্তনের ঋত্বিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদেরকে পরিষ্কার ডট পয়েন্ট ভাষায় বলতে চাই, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নেবে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। সকলকে দরকার। রাম, শ্যাম, যদু, মধু, অমর, আকবর, অ্যান্টনি যারাই থাকুন না কেন, এই পুজোতে সকলকেই দরকার। এই কথাটা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। তাই আপনারা সবাই মিলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, দাঁতে দাঁত চিপে, প্রাণের সাথে প্রাণের গটছড়া বেঁধে এই পুজোটাকে সুন্দর করে তুলবেন, এই আশা কিন্তু আমার রয়েছে। পাশাপাশি আপনাদেরকে বলবো যে এখানে কোনো অশান্তি এ পর্যন্ত আমি সেভাবে রিয়ালাইজ করিনি। আপনাদের কাছে আমার অত্যন্ত বিনয়ের সাথে নিবেদন, আপনারা অন্য কোনো কাউকে উস্কিয়ে দেবেন না। উস্কিয়ে দেওয়াটা একটা অন্যায়, আর সেই অন্যায় কাজটা আপনারা করবেন না। আর এই কটা দিন অন্তত পক্ষে ভালোভাবে চলার চেষ্টা করুন। বাড়ির ছেলে মেয়েদেরকে বলুন সুস্থ সুন্দরভাবে গাড়িটাকে চালাতে।
গাড়িটা সে মোটরসাইকেলই হোক আর যাই হোক না কেন, সেটা যেন সুন্দরভাবে চালায়, কোন রকম কোনো দুর্ঘটনা যেন না ঘটে, এই দায়িত্ব দায়বদ্ধতা কিন্তু আপনাদের সকলেরই আছে। আর সকলেরই আছে বলে আজকে আপনাদের সবাইকে ডাকা হয়েছে এবং একে একে এখানে ডিস্টিংগুইশ পার্সোনালিটিস যারা রয়েছেন তারা তাদের বক্তব্য রাখবেন। সেই বক্তব্য মোতাবেক আপনারা চলবেন, তাহলে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আপনার পুজো, আমার পুজো, রামের পুজো, শ্যামের পুজো, অমর আকবর অ্যান্টনি যেই হোক না কেন, সকলেরই পুজো একটা সুন্দর জায়গায় পৌঁছে যাবে। আর এই জায়গাটায় যদি আপনারা একটু খামতি দেন তাহলে গন্ডগোলটা হতে পারে। আর গন্ডগোলটা যখনই হবে তখনই সঙ্গে সঙ্গে সেটাকে যাতে নির্বাপিত করা যায় তার ব্যবস্থাটা কিন্তু আপনারা যারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভলভ আছেন তারা ওটা করবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো যে আগামী দিনগুলো আপনাদের সুখে কাটুক, ভালো কাটুক এবং আপনারা সবাই দীর্ঘজীবী হন। কিন্তু পরিশেষে আর একটা কথা বলে রাখবো যে এই অশান্তির মূলে কে আবার কারা আছে। চারিদিকে তাকান, চারিদিকে বিষ নিঃশ্বাস ছড়িয়ে ছিটিয়ে আছে, গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরান্তরের মানুষের মধ্যে হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা আজ মানবতাকে হত্যা করতে উদ্যত। আরেকটু গভীরভাবে তাকান, তাহলে দেখতে পাবেন উল্লুক আর ভুল্লুকে মুল্লুক ছেয়ে ফেলেছে। মানুষ কিছু বাড়েনি ভাই, জনসংখ্যা বেড়েছে। এবারে তাকান তামাম ভারতবর্ষের রাষ্ট্রীয় পরিকাঠামোর দিকে, তাহলে দেখতে পাবেন দুর্নীতি ছুঁয়েছে আকাশ, দ্বন্দ্ব ছুঁয়েছে তার শেষ সীমারেখা, অযোগ্যতা নিয়েছে সমস্ত অফিস কর্মচারীর দখল, আর সরকারি অপদার্থতা ঘুম পোকার মতন কুড়ে কুড়ে খাচ্ছে তামাম ভারতবর্ষের রাষ্ট্রীয় পরিকাঠামোকে। এই জায়গাটায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, অনুভূতি হোক স্বপ্নের আলোক, অগ্রগতি হোক সামাজিক চিন্তাধারা, বিবেক হোক জাগ্রত, আর মানবিক মূল্যবোধ হোক সুস্থ গণতান্ত্রিক শিক্ষার আদর্শ। পুরীর জগন্নাথ মন্দির, দক্ষিণ ভারতের তিরুপতি, গুজরাটের সোমনাথ মন্দির, কামাখ্যার সতীপীঠ, কাশীর বিশ্বনাথ, দক্ষিণ কলকাতার কালীঘাটের কালী মন্দির, প্রত্যেকটার একটি করে প্রাচীন ঐতিহ্য আছে। কিন্তু দক্ষিণেশ্বর কালীবাড়ি সেরকম কোনো প্রাচীন ঐতিহ্য না থাকলেও দক্ষিণেশ্বর কালীবাড়ির প্রাচীন ঐতিহ্যকে যারা আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছেন, একজন হলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, আর অপরজন হলেন নবযুগের নবসাধক, এ যুগের প্রমিথিউস স্বামী বিবেকানন্দ। তাদের ভাবধারা অনুযায়ী আপনারা চলবার চেষ্টা করুন, তাদেরকে অনুসরণ করুন, তাদের সঙ্গে তাদের সম্বন্ধে একটু জানার চেষ্টা করুন, তাহলে দেখবেন কোনো দুষ্টুমি কাজ আপনাদের দ্বারা হবে না, ভালো কাজটাই হবে। তাই ভালো কাজটা আগামী দিনে করবেন, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ শ্রী বিমলেন্দু সিংহ রায় মহাশয়কে। উনি কর্মব্যস্ত মানুষ, ওনার মিটিং আছে আরো অনেক জায়গায়, তাই আমি ওনাকে অনুরোধ করব।
মিশন এবং অন্যান্য কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, সেরকম ফায়ার, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট সব দপ্তর থেকেই আছেন। আর আছেন আপনারা। আপনারা এবার যতজন আছেন সবাই এখানে যারা উপস্থিত হয়েছেন 1,10,000 টাকা পাবেন। এটা একটা
চারজনের উপর নির্ভর করতে পারেন। গানে রবীন্দ্রনাথ, কবিতায় জীবনানন্দ দাশ, ছবিতে গণেশ পাইন, আর রাজনীতিতে অবশ্যই জনগণ মন অধিনায়িকা নেত্রী। তাই আপনাদেরকে পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। সকলকে দরকার রাম শ্যাম যদু মধু অমর আকবর অ্যান্টনি।
ভাইটাল একটা ব্লক ডেভেলপমেন্ট মিটিং চলছিল, সেখানে MP madam, DM sir, SDPO, SDO সাহেব, সমস্ত আর কি অফিসাররা উপস্থিত ছিলেন। সেটা সেরেই আমি এলাম। তো প্রত্যেককে, যারা আপনারা এখানে এসেছেন, সকলকে ধন্যবাদ। আর সব থেকে বেশি থ্যাঙ্কফুল আমাদের আইসি সাহেব, যিনি এই দারুণভাবে এই জিনিসটি অর্গানাইজ করেন। আপনাদেরকে ডেকে যে চেক মনে হয় আজকে দিচ্ছেন, তাই তো আইসি সাহেব? চেক দেওয়া হচ্ছে 1 লাখ 10 চেক। খুব সুন্দর ভালোভাবে আরও পুজো হবে, আশা করি আপনারা।
মাধ্যমের প্রতিনিধি মহাশয়, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা সবাই জানি দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অঙ্গ। রাজ্য সরকার পক্ষ থেকে প্রতি বছর মতো এবার দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন পূজা কমিটি হাতে আর্থিক অনুদানের চেক প্রদান করা হচ্ছে। এই অনুদান মূলত পুজো কমিটিগুলো উৎসবকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরাপদ সম্পন্ন করার জন্য সহযোগিতা হিসাবে দেওয়া হয়। আমরা আশা করি পুজো উদ্যোক্তারা এই আর্থিক সহযোগিতা যথাযথভাবে ব্যবহার করবেন। মণ্ডপে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে, অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা ব্যবস্থা রাখতে, পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বজায় রাখতে, এবং স্থানীয় মানুষ ও ভক্তদের আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে। পুলিশ প্রশাসন, দমকল, স্বাস্থ্য দপ্তর এবং বিদ্যুৎ দপ্তরের সঙ্গে প্রতিটি কমিটির সমন্বয় রেখে চললে পুজো শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে, এটাই আমার প্রত্যাশা। শেষ আবারও বলছি, দুর্গাপুজো বাঙালির সার্বজনীন উৎসব। এই উৎসবকে আনন্দ, সম্প্রীতি ও শৃঙ্খলার সঙ্গে উদযাপন করার জন্য সকলকে সহযোগিতা অপরিহার্য। করিমপুর থানা পক্ষ থেকে করিমপুরবাসী এবং সকলকে দুর্গাপূজার উৎসবে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ।